আসসালামু আলাইকুম আন্টি, আপনাদের আলমারিটা আমরা কমপ্লিট করেছি এবং আপনি দেখতেছেন যে লাল দরজা স্টাইল আলমারিটি এটা আপনার। এবং আমি এই দরজাটা হচ্ছে আপনাকে খুলে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে সিস্টেমটি, এখানে একটা আলগা তাক হবে, সে তাকটি আমরা রাখছি, এটা ফিটিং করে আপনাকে দিব। এবং এখানে হ্যাঙ্গার, ঠিক আছে। এবং এই দুই দরজা হচ্ছে খুলে দেখাই, এটা ভিতরে ডিজাইনটা আমরা কি করেছি এবং দামি উন্নত মানের হ্যান্ডেল ব্যবহার করেছি আপনার আলমারিতে, ঠিক আছে। দেখুন আপনার ভিতরের ডিজাইনটি, এই মাঝখানে দরজার ভিতরে হচ্ছে আপনার কসমেটিক বক্স, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার সিন্দুক, ডয়ার এবং তাকগুলো দেখেন, ঠিক আছে। একদম আমাদের কালারের ফিনিশিং হচ্ছে সব কিছু হিট প্রিন্টে কালারগুলো করা এবং ভিতরে দেখতেছেন একদম হোয়াইট সাদা কালার করা, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা দেখার পর অবশ্যই আপনার মতামত আমাকে জানাবেন।